আজ শনিবার, মায়ের পুজো হলো। আমরা এসছি পুজো এখানে দেখতে এবং বাইরে থেকে সব লোকজন এসছে, তাদের জন্য পুজো সব পুজো পাঠও হলো এবং তারা দেখছেন। আর এক মাসিমা ভদ্রলোক মাসিমা এসছেন, উনি কথা বলি ওনার সঙ্গে। আপনি কোথা থেকে এসছেন?
আমি নাদু থেকে এসেছি।
নাদুর থেকে এসছেন। কখন এসছেন?
আমি এসছি তখন 1:30টার সময় এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি যাত্রী নিয়ে এসছি, যাতে ভালো হয়, আরও উৎপাদন করবে, বাড়াবে।
এর আগে এসছিলেন তো?
আগে না,
তো এখন আপনার রুগী নিয়ে এসছেন, তাই তো?
রুগী নিয়ে এসছি আমি।
আচ্ছা, তা ওনার কাজ হচ্ছে রুগীটি ঠিক করা, তাই তো?
হুম,
আচ্ছা, আপনি জানলেন কিভাবে, লোকের মুখে?
হ্যাঁ, লোকের মুখে। হ্যাঁ হ্যাঁ, লোকের মুখে জানলাম ভালো হচ্ছে।
আচ্ছা, তাহলে আচ্ছা, ভালো হচ্ছে, সব ঠিকঠাক হচ্ছে।
ওই জন্য আমি নিয়ে এসেছি রুগী, তাতে ভালো হয়ে যাক, তার জন্য আমি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আমি নাম যেন পাই তাদের কাছে।
ঠিক ঠিক, ভালো কাজের জন্যই নিয়ে এসছেন তো?
আমি ভালো কাজের জন্যই নিয়ে এসেছি।
আচ্ছা,
আরও যেন বাড়াক,
হুম, আরও যেন লোকজনের উপকার পায়।
যেন হয় পাঁচজন আসুক, তারা দেখুক।
ঠিক, আচ্ছা,
হ্যাঁ, ভালো হচ্ছে, আমিও যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ওখানে তো ভালো হয়েছে।
হুম, আচ্ছা দিয়াসমা, এখানে পুজোর জন্য ওনারা এসছেন, আপনি এখন কি কাজ করছেন তো?
আমি এই কাজ করছি, ওর শরীরে মানে একটু অসুবিধা হচ্ছে বলে আমি একটু আগুনের কাজ করছি।
হুম,
আচ্ছা
যে ওর শরীর মানে আলাচালা করছে, মাথা ঠিক রাখতে পারছে না, সেই জন্য আমি একটু আগুনের ধুনোর কাজ করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক হয়ে যাবে তো?
কি হয়েছে জানা?
হ্যাঁ হবে, একটু সারতে দেরি হবে। 18 মাস ভুগেছে, সে তো ডাক্তার রোজাপাতি অনেক করেছে,
এবার জন্ডিস হয়েছে।
হুম
কিন্তু আমার মন্দিরে তো এখন আমি একটা পয়সা করে কিছুই নিই নাই, বিনা
নাই নাই, খালি
হুম,
হাতে আমি কাজ করেছি, খালি হাতে কাজ করেছি।
হাতে কাজ করছে।
যে আমি পেশেন্টটাকে যাতে ভালো করতে পারি,
আচ্ছা
হ্যাঁ, আমার মুখ
আচ্ছা
পেশেন্ট নিজের ইচ্ছাই
চেয়ে করছে।
আচ্ছা
পয়সা করে দেবে। আর একটু পাঁচজন যেন জানে, পাঁচজনের যেন আসা যাওয়া করে মায়ের মন্দিরে,
হুম হুম,
আচ্ছা।
সেই জন্য হ্যাঁ
খালি হাতে কাজ হয় না, করছে
আমি তো
আমি কাজ করি।
আমার খাটিয়ে।
শুনলাম যে ওনার অনেক দিন হয়েছে, উনি মাথা ঠিক রাখতে পারছেন না, হ্যাঁ, সমানে বক বক করেই যাচ্ছেন।
হ্যাঁ, 18 মাস নাকি? হুম
তা মা বলছেন যে অনেক বাঁধন দেওয়া আছে, এরপরে যে আগুনের একটা কাজ হবে, এই যে আগুনের কাজ মা এখন এগুলো সব আঁকছেন, এগুলো এই কাজের পর উনি রুগীটাকে দেখবেন, দেখার পর আবার কাজ করে হয়ে গেলে অনেক সুস্থ হবে বলছেন, এবং সুস্থ হয়েও গেছে, অনেক অনেক সুস্থ হয়ে গেছে।
হুম হুম, হ্যাঁ, ধুনো দিচ্ছে। ভালো হোক,
হুম।
আর
তার জন্য নাম থাকে
মাথা।
মানে পরিষ্কারভাবে যখন সব ক্লিয়ার হয়ে যায়, সেই জন্যে উনি এসছেন।
আচ্ছা, ওনার কাছে জেনে জেনে নিন যে ও আগে আগে যেমন সুস্থটা শরীরটা ভালো ছিল, এখন কেমন ভালো আছে।
ওনাকে।
আপনি এখন কেমন আছেন?
আমি এখন আগের চেয়ে অনেক ভালো আছি।
আগের থেকে ভালো আছেন, তাই তো?
মা গিয়েছিল, মা গিয়ে অনেকটা সুস্থ করে দিয়েছে।
আচ্ছা। হুম।
আবার মায়ের কাছে এসেছি, মা আবার সুস্থ করে দেবে,
ছবিটা তুলবে না।
আচ্ছা, আপনার সেটা বিশ্বাস আছে?
আমার বিশ্বাস আছে।
আগের থেকে এখন ভালো আছেন তো?
হ্যাঁ, আমি আগের চেয়ে ভালো আছি। মা আবার এসেছি।
ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তার ডাক্তার আমি আগে দেখিয়েছিলাম, দুবার দেখিয়েছি।
হ্যাঁ দেখেছেন? দুবার দেখে।
কোনো কাজ হয়নি?
না, ডাক্তারে এই ঘুমানো ওষুধ দিয়েছিল।
হুম, তাছাড়া অন্য কোনো কাজ হয়নি, তাই তো? আপনি যেমন আছেন তেমনি আছেন।
হ্যাঁ, এখন ওই ঠাকুর দেবতা করছি।
হুম, তা আপনার দৃঢ় বিশ্বাস এখানে ভালো হয়ে যাবেন।
আমার ভালো হয়ে যাবে।
আচ্ছা, ভালো হয়ে গেলে পুজো দিয়ে যাবেন তো?
এর
হ্যাঁ,
আগে যখন ঠাকুর বাড়ি গিয়েছিলে তা মানে কতটা ভালো ছিলে?
মানে বিশাল ব্যাপার, একটা করে একটা ধাপে ধাপে উঠছে,
তখন বিরাট ব্যাপার।
হুম।
টাকাও নিয়েছে, কত নিল? 4000।
4,000 বেশি নিয়েছে, একবার 10,000 নিয়েছে, একবার 4,000 নিয়েছে।
আচ্ছা, যাক, আপনি একটু সুস্থ হয়ে উঠুন, ঠিক আছে?
হ্যাঁ
আপনি পুজো দিয়ে যাবেন আবার।
হ্যাঁ, আমি দিয়ে যাবো, দিয়ে যাবো,
এই তো দেখে যাচ্ছ।
ঠিক।
আমি ঠিক পুজো দিয়ে যাবো।
আর মায়ের সঙ্গে যোগাযোগটা রাখবেন ফোনে, যে কেমন আছেন না আছেন বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা এখান থেকে মায়ের কাছ থেকে বলে সব ঠিকঠাক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
ঠিক আছে, রাখি তাহলে।
আমি অত দূর থেকে এসেছি।
হ্যাঁ, অনেক দূর থেকে।